অনেকেই আমার প্রেমে পড়েছিল, কেউ বা রূপের, কেউ বা দেহের, কেউ বা আবার চাল চলনের। সত্যিকারের আমার প্রেমে কেউ পড়েনি, ভেতরের আমাকে কেউ খোঁজেনি, আমার চাওয়া পাওয়াকে মূল্য করেনি। তার সাধনা বাসনা শেষ হলে আমাকে আর কাছে টানেনি। শোনো প্রিয়, রূপের প্রেমে পড়েছ, লাভ হলো কি? রূপ তো চিরদিন থাকে না, রূপের বড়াই একদিন শেষ হয়ে যাবে, সেদিন কি তোমার ভালোবাসা পালাবে না? দেহের প্রেমে পড়েছ, সেখানে কি পেয়েছ? দেহ তো একদিন বৃদ্ধ হয়ে যাবে, সেদিন কি ছেড়ে যাবে না? চাল চলনের প্রেমে পড়েছ, তাতেও তো লাভ নেই। সবার চলাফেরা কথাবার্তা সবসময় এক থাকে না, একসময় অরুচি ধরবেই। সেদিন কি পারবে প্রেম জোগাতে? জানি তো উত্তর নেই, থাকবে কোথায়? তুমি তো আমার প্রেমে পড়নি, তুমি আমাকে বোঝনি, আমার ভেতরের আমিটাকে কখনোই খোঁজনি। প্রিয়, একবার আমার প্রেমে পড়ো, সত্যিকারের প্রেমে পড়ো, ভেতরের আমার খোঁজ করো, দেখবে একবার আমাকে খুঁজে পেলে কোনোদিন পরিবর্তন পাবে না। নতুন ভাবে নতুন রূপে আবার তুমি আমার প্রেমে বারবার পড়বে।